আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম ঈদ স্পেশাল গরুর মাংসের মাখা মাখা আলু ঝোলের একটা recipe নিয়ে। কালারটা দেখে বুঝতে পারছেন আশা করি কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। আমি যেভাবে অল্প উপকরণে মজাদার এই আলু ঝোলটা তৈরি করি, চলুন দেখে নেওয়া যাক। এখানে আছে এক কেজি আড়াইশো গ্রাম পরিমাণ গরুর মাংস। এগুলোকে মিডিয়াম সাইজে কাটা আছে। এখন আমি এগুলোকে আরও একটু ছোট করে নিব, আর এর সাথে হচ্ছে ভালো করে এটাকে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখে দেব। তারপরে চলে গেলাম রান্নায়। প্যানে তেল দিয়ে দিলাম, হাফ কাপের একটু বেশি তেল দিয়েছি। তেলের মধ্যে দিলাম হচ্ছে দারচিনি আর তেজপাতা। তারপরে দিচ্ছি হচ্ছে হাফ কাপ পরিমাণ মোটা করে কেটে রাখা পেঁয়াজ। এত বেশি মিহি করে কাটার কোনো প্রয়োজন নেই, কারণ রান্না করতে করতে এগুলো এমনিতেই গলে যাবে। আর তাড়াতাড়ি যাতে পেঁয়াজটা একটু লাল হয়ে যায় এই জন্য দিলাম হচ্ছে লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিলাম প্রায় এক চা চামচ, আর অল্প একটু দিয়ে দিয়েছিলাম, পরে লাগলে আমি অ্যাড করে দিব। তো বেশ কিছুক্ষণ পেঁয়াজটাকে ভাজার পরে দিলাম হচ্ছে আদা রসুন, দেড় চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। তারপর তেলের সাথে আদা রসুনটা একটু ভেজে নিব, যাতে করে কোনো র একটা ফ্লেভার না আসে। তো আদা রসুনটা একটু ভেজে নেওয়ার পরে এখন দিব হচ্ছে বাকি মশলা। হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ দিলাম, দিলাম লাল মরিচের গুঁড়া দুই চা চামচ পরিমাণ। ঝালটা একটু কম খেলে আরও একটু কম অ্যাড করে দিতে পারেন। দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া এক চা চামচ পরিমাণ, কাঁচা জিরা গুঁড়া দিলাম হচ্ছে হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া এক চা চামচ পরিমাণ। আর যে মাংসের মশলাটা পাওয়া যায় সেখান থেকে এটা দিয়ে দিচ্ছি হচ্ছে দুই চা চামচ পরিমাণ। সবগুলো দিব না, এতে করে অনেক বেশি পরিমাণ একটা স্মেল চলে আসে। দুই চা চামচ পরিমাণ দিয়ে সেখান এখন ভালো করে নেড়ে চেড়ে নিব সবগুলো তেলের সাথে মশলাগুলোকে, নিচ দিয়ে যাতে লেগে না যায় এই জন্য এখন অল্প একটু পানি দিয়ে মশলাটা আর তেলটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে নিব। যখন এক্সট্রা পানিটা টেনে একদম তেল উঠে যাবে সেই পর্যায়ে আমি ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে এখন বেশ ভালো করে তেলের সাথে মশলার সাথে অনেকটা সময় নিয়ে এটাকে এখন মিক্স করে নিব। চুলার আঁচটা কিন্তু একদম হাই হিটে আছে। রান্নাটা যদিও অনেক সহজ, আমরা সবাই পারি, তারপর আমি যেভাবে রান্না করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখন এটাকে অপেক্ষা করব ভালো করে ফুটে ওঠার জন্য, যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে এই জন্য একটা ঢাকনার সাহায্যে এটাকে ঢেকে দিব। যখন ভালো করে ফুটে যাবে তখন হচ্ছে আমি ঠিক এরকম পর্যায়ে আসার পরে ঢাকনাটা তুলে এটাকে নেড়ে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করব, প্রায় তিরিশ মিনিটের মতো, পঁয়ত্রিশ মিনিটের মতো এটাকে এখন রান্না করব। আর মাঝে মাঝে ঢাকনা তুলে তুলে কিন্তু এটাকে নেড়ে দিতে হবে। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি।
চাইলে আপনারা ফালি করে কেটেও অ্যাড করতে পারেন। আর এক্সট্রা কোনো পানি আমি অ্যাড করছি না, মাংস থেকেই পানি উঠছে আর সেই পানিতেই হচ্ছে এই মাংসটা রান্না হয়ে কষানো হয়ে যাবে। দেখুন অনেকটাই কিন্তু পানিটা টেনে আসছে। প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিব হচ্ছে আলু। স্কোয়ার করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আলুর সাথে আবার মিক্স করে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু চুলাটা রয়েছে। আবার ঢাকা দিয়ে ঢেকে এটাকে আরও দশ মিনিটের জন্য হচ্ছে রান্না করব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এখন ঢাকনাটা তোলার পরে দেখুন ঝোল কিন্তু অনেকটাই কমে গেছে, গ্রেভির অনেকটাই নেই। এই পর্যায়ে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমি হচ্ছে চুলার আঁচটাকে হাই করে দিয়ে বাকি যেটুকু পানি আছে সেগুলোকে টানিয়ে তরকারিটা বেশ ভালো করে কষিয়ে নেব। কষানোটা ভালো হলে কিন্তু আপনার তরকারিটার রঙও ভালো আসবে আর খেতেও ভালো আসবে। তো আপনি যখন এই কালারটাকে পানি দেওয়ার পরে চেঞ্জ না হয়ে যায়, এই জন্য অবশ্যই চেষ্টা করবেন গরম পানি অ্যাড করতে, কারণ যখন ঠান্ডা পানিটা অ্যাড করা হয় তখন দেখা যায় এটার কালারটা একটু কমে যায়, দেখতে সুন্দর লাগে না। তো আমি এখানে প্রায় আড়াই কাপের মতো একদম ফুটন্ত পানি অ্যাড করে দিব, ফুটন্ত গরম পানিটা অ্যাড করে দিব, যাতে করে তাড়াতাড়ি ফুটেও যায় আর হচ্ছে তরকারির কালারটা অনেক বেশি সুন্দর থাকে। এখন এটাকে হাই হিটে আমি দশ মিনিটের মতো রান্না করব। নেড়ে চেড়ে নিব আর সাথে চেক করে নিব আলুগুলো কি গলেছে কিনা। আর এই গ্রেভিটার পরিমাণ আপনারা ঠিক যে পরিমাণ পছন্দ করেন সেই পরিমাণে রাখবেন। অনেকে একটু বেশি ঝোল পছন্দ করে, অনেক একটু মাখা মাখা ঝোল পছন্দ করে, আমি একটু মিডিয়াম রাখি। আর সেই সাথে দিলাম হচ্ছে টালা জিরার গুঁড়া দুই চা চামচ পরিমাণ। খুব সুন্দর একটা স্মেল আসবে এতে। তো এখন এটাকে আরেকটু টানিয়ে আমি সার্ভ করে নিব। ঠিক এরকম যখন মাখা মাখা ঝোলে আসছে তখন আমি নামিয়ে নিয়েছি। ঠিক মাখা মাখা না, আরেকটু বেশি ঝোলে রেখেছিলাম। তো এই ছিল আমার গরুর মাংসের আলু ঝোলের recipe. আশা করি আপনাদের ভালো লাগবে। রুটি পরোটা ভাতের সাথে বেশ জমে যাওয়ার মতো একটা recipe. আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।